দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। দেখছিলাম এই বাছুরটা উনি চাইছে 56,000 লাস্ট দাম। দর্শক দেখছিলাম চমৎকার একটি বাচ্চা, একেবারে হাট সেরা মানের একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কত চাইছেন ভাই দাম?
দাম 105 চাওয়া।
বেচা কিনা চান ভাই একটু কোন, কত হলে বিক্রি করবেন লাস্ট?
কোন ভাই? 90 পার হতে হবে ভাই।
90 পার হতে হবে।
বাচ্চা একের বাচ্চা, রাতি চাইব।
রাতি শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স শেষ 8 মাস।
8 মাস। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, হাই ভোল্টেজ। কি নেপালি এটা নাকি? কি অবস্থা ভাইজান, ভালো আছেন ভাই? কত চাইছেন ভাই দাম? 80,000 চাইছে উনি। দর্শক শুনছিলেন 80,000। বেচা কিনা কোন ভাই, বেচা কিনা?
75 মতো দিব।
75 হলে দিবেন। কাস্টমার কত বলে?
72 বয়।
72 বলে। দর্শক শুনছিলেন 72 বলে। চমৎকার একটি ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন? কত দাম ভাই? 85। বেচা কিনা?
বেচা কিনা ভাই কোন
85 চাওয়া দাম। লাস্ট কত? লাস্ট কত?
লাভ 82 দাম।
82। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
এইটা কত ভাই? এটা 105। বেচা কিনা চান ভাই?
কিনে একবারে 100।
হ্যাঁ 100।
100।
দাম বেশি চাই, 100 চাই।
100 চাইছে, 100 চাইছে, মুই তো 110 চাইছো না, 90 দাম যা।
90, 90, লাস্টে 90, 10 কমে গেল।
কাস্টমার আসবে নি, খালি নিয়ে যাবে।
কাস্টমার আসবে। এটা কত ভাইজান?
চাওয়া দাম আপনি
বেচা কিনা চাও ভাই, বেচা কিনা চাও, বেচা কিনা কও ভাই।
বেচা কিনে এই 70-72 করছ।
হ্যাঁ 74 72 খরচ হয়।
হ্যাঁ,
তো কত হলে লাস্ট কত হলে হবে কোন?
আরে যদি 80 টার্গেট যদি না হয় তাহলে 2000 কম হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি বাচ্চা। বয়সটা কয় মাস হবে আনুমানিক?
8-9 মাস হবে আর কি।
8-9 মাস হবে আর কি। দেখছিলাম আমরা এখানে চমৎকার দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো আছি।
কত ভাই, কত জোড়াটা কত?
জোড়া 120।
বেচা কিনা চাও? বেচা কিনা কো ভাই?
বাপরে,
90 ভাঙ্গে হবে?
না ভাই, একবারে 105 দাম।
কত হলে হবে কও? এই 105, একবারে 105, কোয়ালিটি সম্পন্ন। কত ভাই কত?
চাষি ভাই 75।
75। বেচা কিনা চাও ভাই, বেচা কিনা চাও?
বেচা কিনে একবারে 74।
একবারে 74। কাস্টমার কত বলে এই পর্যন্ত বলিছে?
কাস্টমার 56 বল।
56 বল, 55 56 বল। বয়সটা কয় মাস হবে আনুমানিক?
বয়স কত? 4 মাস হবে।
4 মাস হবে। দর্শক দেখছিলাম এখানে। কত জোড়া, কত জোড়া?
এটা জোড়া পড়বে আপনার 130,
আরে বেচা কিনা চান, অত বেশি চাইলে হবে? কত হলে বেচা যাবে এটা কোন?
বেচা কিনা 115,
115। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
110 পর্যন্ত বলে।
110 পর্যন্ত বলে। দুইটা বাচ্চা 110 পর্যন্ত বলে, শাহীওয়ালের মধ্যে। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি
কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা বলেন, নাম্বার বলেন।
নাম্বার 0176155 6309।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
তাহলে অল্পতে আটকে আছে। কত চাইছেন আপনার?
যা 65,000 থেকে 3,000
63। আচ্ছা, ওরা কত বলেছে?
মানে ভাঙবে গেছে সামান্য।
আচ্ছা, ভাঙতে বলা সমান। আচ্ছা, সমান 63 60। শুনছিলেন? 60 বলা।
ছবিটা তুলি দাদা, ছবি তুলি।
ছবিটা আগে তুলে নেই। হ্যাঁ, তো কত চাইছেন? কত দাম? দাম কত?
60,000।
বেচা কিনা চাও?
বেচা 1,000 কম দেন।
50 ভাঙ্গে কত সেটা কও।
50 তো আলাপ নাই দাদা, বললাম তো
তো কত হলে আলাপ হইব কও, এটা কও। লাস্ট দাম
লাস্ট দাম 2,000 কম 60 নিব।
58।
হ্যাঁ,
আচ্ছা, 58। দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ দেখেন তো ভাই, গরু দুটা বাম্পার গরু ভাই।
গরু দুটা বাম্পার।
জি ভাই, দেখেন পার্সেন্ট দেখেন দুটো গরুর।
আচ্ছা আচ্ছা, বাম্পার গরু দুটা কত চাইছেন?
1,05,000 ভাই দাম।
আর বেচা কিনা চাও ভাই, এগুলা কয় লাভ?
বেচা কিনা ওই 85 পর্যন্ত বলছে ভাই, বলছে মানুষ।
1 লাখ 5 4 লাভ আছে। 85 পর্যন্ত বলেছে। তো আপনার টার্গেট কত?
জি, আমি 90-এর ওপরে চাইছি।
90-এর উপরে।
হ্যাঁ, 1-2 হাজার টাকা যদি দেয় কেউ।
আচ্ছা, 90-এর উপরে যাইতে হবে।
আর এটা একভাবে 43 দাম দেয়।
এটা এককভাবে 43 দেয়,
জি, আর এটা এটা ওই একই দাম দেয়
একই দাম দেয়। আচ্ছা, তাহলে লাস্ট ওই 90।
90।
আচ্ছা, 90 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 90 হলে দিয়ে দেবো। জি ভাই,
আচ্ছা, আপনার নামটা বলে দেন তো।
আমার নাম জবাইদুল ভাই।
জোবাইদুল।
জি ভাই,
আচ্ছা, এই দুটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বলেন তো কন্ট্যাক্ট নাম্বার। হ্যাঁ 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 হ্যাঁ।
01755721843।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন। তো আমরা এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, চমৎকার একটি বাচ্চা। কত ভাইজান দাম এটা?
চাওয়া দাম 65,
বেচা কিনা চাও ভাই?
57 দাম,
57। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
51, 52, 50।
51, 52, 50 পর্যন্ত বলা। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। এটা কত ভাই দাম এটা?
65।
এই 65, 50 ভাঙ্গে চাও। কত হলে বেচা হবে? বেচা যাবে কত?
60।
60।